ওমা, আজকে কি কি রান্না হয়েছে দেখতে দাও তো।
ক্লাস আছে, তাড়াতাড়ি নে। ভাত দিচ্ছি, আগে দেখ ভাতটা দিচ্ছি। ভাত দিয়ে দিয়েছি। এই যে এখানে বানিয়েছি, সরি, ডিম আলুর ঝোল।
ও কি, এক বছর পর
অনেক দিন হয়নি হয়নি করছিলিস, নে করে দিয়েছি। হ্যাঁ, সবই এক বছর পর, তুই এক বছর না খেয়ে আছিস। এদিকে দেখা, এদিকে সরায়। আলু পটলের ঝাল বা তরকারি, এখানে অনেকটা পরিমাণে এই যে শশা।
শসা আবার।
শশা খেতে হবে, গরম পড়েছে।
সকালেও তো খেলাম গো।
সকালেও তো ভাত রুটি মুড়ি খেলি, তা খাচ্ছিস না এখন?
ভাত কোথায় খেলাম গো সকালে?
রুটি তো খেয়েছিস, একই ব্যাপার। শশা এটা নিবি?
না।
এটা সকালের মাশরুম, ক্যাপসিকাম, বিনস আর ডিম দিয়ে ভাজা আছে এটা।
দিন।
আর এইখানে আছে এই যে করলা ভাজা। ডিমটা আর বাটিতে দিচ্ছি না দিয়ে, ওতেই নিয়ে নে। আর এইখানে আছে টক দই, ঘরে পাতা টক দই। তো এইটুকুই লাঞ্চ থালিতে হয়েছে লাঞ্চে, বাস এইটুকুই। তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। কি তাহলে কাট।